Happy Holi, welcome back to my channel Arati official. চলে আসছে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো প্লিজ দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে তারপরে সবাই পাশে থেকো। ছোটোদের জানাই ভালোবাসা, বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করে দিলাম। দেখো, দেখতে থাকো, কেউ স্কিপ করো না, তাহলে দেখতে পারবে না। এই দেখো আজকে হলো হ্যাপি, আজকে হ্যাপি হোলি না, হোলিটা কালকে, আগাম বলে দিলাম তোমাদের সবাইকে হ্যাপি হোলি। আর এই দেখো বুড়ি বুড়ি সব কিছু এই যে ন্যাড়াপোড়া হচ্ছে। আর আমি গেছিলাম ওখানে, তাই দেখো একটু ভিডিও করে নিয়ে এসেছি। তাও তো আমরা সবাই দেখবো, তোমরা এটা না দেখলে কেমন লাগে না, তাই জন্য তোমাদেরকে দেখানোর জন্য আমি দেখো একটু তুলে নিয়ে এসেছি। এই দেখো সব ফোনে ফোনে তুলে নিয়ে এনে দেখো এবার দেখাচ্ছি। দেখো এই যে পুজো করে নিল আগে, পুজো টুজো করে এখন দেখো আগুন ধরিয়ে দিচ্ছে। এই যে আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। এই যে দেখো সবাই আছে, সবাই আছে, এই যে ন্যাড়া পোড়া আছে, বাচ্চারা আছে, আগুন ধরিয়ে দিচ্ছে। আর আজকে হলো ন্যাড়া পোড়া, কালকে হবে দোল। সবাই আমার সাথে থাকো, দেখতে থাকো, কোথাও যাবে না আর স্কিপ করবে না, তাহলে দেখো অনেক কিছু মিস করে যাবে না। আমি কোথায় যাচ্ছি, কী করছি, সব কিছু সব শেয়ার করবো। দেখো ন্যাড়া পোড়া শেষ, তারপরে দেখো আগুন ধরে দিচ্ছে। তোমরা সবাই সাবধানে থাকবে, আজকে বাচ্চা কাচ্চারা সবাই দেখবে, সাবধানে থাকবে, কারণ ওরা যেতে যাবে, আমাদেরকেও যেতে হবে, ঠিক আছে? তাই দেখো সবাই যাবে, সাবধানে যাবে, কাজ করবে, করবে, করার কারণ মানে সবাই আনন্দতে ভুলে যাবে, কিছু জিনিস কিনবে, অসুবিধা তাই আগে থেকেই সব কিছু গুছিয়ে নিতে হবে, বুঝলে? যাই হোক, তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করলাম।
Happy
দেখো ওখানে কাজ করে চলে আসলাম সোজা বাড়িতে। বাড়িতে এসে আবার বেরিয়ে যাব, আবার বেরিয়ে যাব একটা জিনিস আনতে। তাই দেখো আবার রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তাই দেখো বেরিয়ে যাচ্ছি এখন, এই যে চলে যাচ্ছি রাস্তায়। কোথায় যাব কোথায় যাব, যাচ্ছি বাজারে, বুঝলে, একটা জিনিস আনতে যাচ্ছি। চলো তোমাদেরকেও দেখাবো আমি কি আনতে যাচ্ছি। আর তোমরা কিন্তু কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না আর দেখতেও পারবে না, বুঝলে তো। তারপরে দেখো এই যে গাড়ি করে যাচ্ছি, দাদাভাই গাড়ি চালাচ্ছে আর আমি গাড়িতে বসে এই একটু একটু করে তুলে নিচ্ছি, তোমাদেরকে শেয়ার করবো। তারপরে চলে গেলাম সোজা পাম্পে, পাম্পের থেকে তেলটা নিয়ে নিলাম। তেলটা নিয়ে গিয়ে তারপরে আবার দেখো গাড়িতে এখন উঠে যাব। দেখো গাড়িতে উঠে যাব, গাড়িতে উঠে গিয়ে এখন দেখো কোথায় চলে আসে, এই যে সোজা চলে যাব না। আর হচ্ছে তোমরা সবাই আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। আর তোমরা যারা আমাকে সাবস্ক্রাইব করেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকেও অনেক অনেক ভালোবাসা। দেখো চলে এসেছি ওষুধের দোকানে, দাদাভাইয়ের জন্য ওষুধটা নিয়ে নিলাম। আর এত জাম এত জাম, আমরা রাস্তা দিয়ে পারই হতে পারছিলাম না জানো তো, এত জাম, কারণ কালকে রং খেলা তো আজকে বাজারে প্রচণ্ড ভিড়। তারপরে দেখো ওখান থেকে মোটামুটি বের ওই রঙের দোকান থেকে একটু রং নিয়ে নিলাম, কালকে খেলবো রং। তোমরা কে কে রং খেলবে আর কে কাকে মাখাবে আমাকে কমেন্ট করে প্লিজ জানিও সবাই। হ্যাঁ, আজকের মতো টাটা, বাই বাই। বাড়িতে চলে আসলাম, এই যে টাটা বাই।